নমস্কার, আমি Dipanjan লোধ। আজ আপনাদের একটা খুব সুন্দর গল্প শোনাতে যাব। আশা করি এই গল্পটা আপনাদের সকলের ভালো লাগবে। এক রাজার প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধে জয়লাভের পিছনে এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারিদিকে তখন রাজার বিশাল সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাধাও পুষত। তো ঘোড়ার পিছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে ওই ঘোড়াগুলোকে নিয়ে অভিযোগ করতেন। ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না, তার উপর দিনের পর দিন কোনো কাজে লাগছে না, অথচ এদের পিছনে খরচ ঠিকই হচ্ছে। রাজা নিজেও এটা লক্ষ্য করেছেন যে আস্তাবলে ঘোড়াগুলোকে দেখতে গেলে ঘোড়াগুলো ঠিক মতন সম্মান করে না, অথচ গাধার আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বেচে দিতে, আর ঘোড়া বেচার টাকা দিয়ে পুরনো গাধাগুলোকে বেশি আদর যত্ন করতে এবং তার সাথে বেশি করে আরও নতুন কিছু গাধা কিনতে। রাজা সেই পরামর্শ গ্রহণ করলেন। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলোকে বেশ কম দামে পাশের রাজ্যের এক দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হলো এবং অনেকগুলো গাধা কেনা হলো। কিছুদিন পরের কথা, পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচার ওই রাজা রাজ্যকে আক্রমণ করল এবং খুব সহজেই ওই রাজ্য দখল করে নিল। রাজ্যের নতুন রাজা ওই বন্দি রাজাকে জিজ্ঞাসা করল, তোমার মনে কোনো প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে? বন্দি রাজা প্রত্যুত্তরে বলল, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছ কারণ তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান ছিল তুমি তাদেরই ভুলে গেছ। তুমি চাটুকার গাধাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ। তোমাকে ঘিরে থাকা গাধাদের কথায় সিদ্ধান্ত নিতে শুরু করেছ, অর্থাৎ তোমার উজি নজিরা সত্যিকারের গাধা। সর্বোপরি গাধা এক প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো যায় না, এটা তোমার মাথায় আসেনি।
কোন বইয়ে বা কোথায় এটা পেয়েছি বা কার লেখা, এই গল্পটা সত্যি আমার মনে নেই, কিন্তু গল্পটি সত্যি চমৎকার এবং অনেক বেশি অর্থবহ। তবে গল্প হলেও বাস্তবতার সঙ্গে দারুণ একটা মিল আছে। আমাদের দেশ, সমাজ, প্রতিষ্ঠান সব জায়গাতেই যেন এই গল্পের এক ছায়া উপস্থিত।